হ্যালো ফ্রেন্ড, বয়স্কদের জন্য জরুরি 5টি খাবারের কথা আজকে আলোচনা করব। যে 5টি খাবার, যে 5 ধরনের খাবার খুবই ইম্পর্ট্যান্ট হেলদি লাইফের জন্য বয়স্কদের, বিশেষ করে যারা খুব বেশি ওল্ড তাদের জন্য খুবই জরুরি। তো কোন 5টি খাবার, কোন 5 ধরনের খাবার আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। সঠিক খাবার যদি বয়স্করা খেতে পারেন তাহলে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি যেমন osteoporosis, high blood pressure, sugar ইত্যাদি রোগ আপনারা মেনটেন করতে পারবেন যদি সঠিক খাবার আপনারা খান। বিশেষ করে মাছ, মুরগির মাংস, সবজির তেল, বাদাম এগুলো আপনাদের পাতে রাখতে হবে। সেই সঙ্গে সঙ্গে সোডিয়াম, চিনি, মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে, কম পরিমাণে খেতে হবে। এবারে কোন 5 ধরনের খাবার বয়স্কদের জন্য খুবই জরুরি সেগুলো হচ্ছে, 1 নম্বর হচ্ছে দই, অর্থাৎ দইতে ক্যালসিয়াম থাকে এবং এটি আমাদের হাড়কে মজবুত রাখতে এবং হাড় ভালো রাখতে সাহায্য করে। যদি কারোর ল্যাকটোজ ইন্টলারেন্স থাকে, অর্থাৎ দুধ জাতীয় খাবার বা দই খেলে অসুবিধা হয়, তারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। 2 নম্বর হচ্ছে সবুজ শাকসবজি, আয়রনের একটি ভালো উৎস, তাই যারা বয়স্ক তারা সবুজ শাকসবজি যতটা পারেন খেতে হবে। 3 নম্বর হচ্ছে ছোট মাছ, ছোট যে সমস্ত মাছ ছোট ছোট সেগুলো বেশি পরিমাণে খেতে হবে এবং খুব ভালো উপকার করে। 4 নম্বর হচ্ছে ডিম, অর্থাৎ আপনাদের ডিম প্রতিদিন একটি করে ডিম খেতে পারেন। একটি ডিমে 13 গ্রাম প্রোটিন থাকে এবং ডিমের কুসুম সহ খাবে বা কুসুম ছাড়া খাবেন সেটা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। 5 নম্বর হচ্ছে গাজর, অর্থাৎ গাজর আপনাদের খেতে হবে। গাজরের মধ্যে 100 গ্রাম প্রোটিন থাকে, ভিটামিন এ থাকে, তাই বয়স্কদের রোজ গাজর খেতে হবে। তো আজকে জানলেন যে যারা বয়স্ক তাদের এই 5 ধরনের খাবার ডেলি যদি আপনারা খান তাহলে বিভিন্ন রকম সমস্যা থেকে রেহাই পেতে পারেন। এই ভিডিওটি শুধুমাত্র সঠিক ইনফরমেশনের জন্য, যদি আলাদা কোনো হেলথগত সমস্যা বা অ্যালার্জি কিছু থাকে তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বা ডায়েটিশিয়ানের পরামর্শ অনুযায়ী খাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.